আজকে আমি যে ভিডিওটা করছি এটা হচ্ছে ঝাল গাছের পাতা কুকড়ে যাওয়ার কারণ কি। এটা অনেকগুলো কারণ হতে পারে। ভাইরাসের আক্রমণ হতে পারে, বিশেষ করে মাজরা পোকা সহ কয়েকটা পোকার কারণেও হয়ে থাকে। এই যে পাতাগুলো কুকড়ে গেছে, দুইভাবে কুকড়াতে পারে, এই একভাবে কুকড়াতে পারে, আর এদিকে দেখে এই আরেকভাবে, এই যে এই যে এই ঝালের চারাগুলো একেবারে বীজ থেকে করা। তো এবারে আসি যে এক্ষেত্রে করণীয় কী, প্রতিকার কী। যদি আমি প্রাকৃতিক উপায়ে করি, এই যে পটটা দেখতে পাচ্ছেন, এতে হচ্ছে আমি শ্যাম্পু দিয়েছি, দুই টাকার একটা শ্যাম্পু, হলুদ এবং ঝালের গুঁড়া, শুকনো ঝালের গুঁড়া আমি ব্লেন্ডার দিয়ে মিহি করে দিয়েছি এবং এটা এখন স্প্রে করব আমার এই ছোট মেশিন দিয়ে। হ্যাঁ, এবার হচ্ছে স্বাভাবিকভাবে কি ওষুধ দেওয়া যেতে পারে, এটা অনেকগুলো ওষুধ দেওয়া যেতে পারে, কি পরিমাণে দেওয়া যেতে পারে সেগুলো আমি ভিডিওর কমেন্টে দিয়ে দিচ্ছি, বা হ্যাঁ কমেন্টে দিয়ে দিচ্ছি। ভিডিও দেখলে এবং ওর নিচে আপনারা কি ওষুধ কি পরিমাণে দিতে হবে সেটা দেখতে পারবেন। একেবারে।